শুক্রবার চলে এসেছি মিরপুরে এক পাখির হাটে। সপ্তাহে একদিন এই হাটে বসে, সম্পূর্ণ খাজনা মুক্ত, কেনা বেচা কোনো ধরনের খাজনা লাগে না। সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত হাটে বসে থাকে। নামাজের পরেও হাটটি জমজমাট। আসুন কিছু পাখির দাম জানানোর চেষ্টা করি। ভাই, এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন? পনেরোশো টাকা। আর ককাটেল গুলা কত চাচ্ছেন?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা পিস। গ্রে
পঁয়ত্রিশশো টাকা করে।
পঁয়ত্রিশশো টাকা পিস। লাভবাটের বাচ্চা ভাই
লাভবাটের বাচ্চা বলছিলাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমার এই এইগুলা এইগুলা এইগুলা
আপনার? আচ্ছা ভাই, এগুলা তিন পিস ফুল টাইম, এগুলা জোড়া কত করে চাচ্ছেন বা সিঙ্গেল কত হলে বিক্রি করবেন?
ভাইয়া, এই যে রেড কালারটা পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার,
আর এইটা সেম হালকা কথা বলে, এটা পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
আর এইটা ফুল কথা বলে, এটা এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এই যে লরির বেবি আছে, আপনি দেখেন, এই বুক বুক দেখেন, কালার দেখেন, আরো দেখাই, এই দেখেন, দেখছেন?
কত চাচ্ছেন ভাই?
এগুলো তেরো হাজার টাকা পিস, তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস।
আর এই একটা নেদারল্যান্ড ব্লাড লাইনের টিয়া, বুঝছেন, তিন মাস বয়স, চোদ্দ হাজার টাকা।
নেদারল্যান্ড, তিন মাস বয়স, চোদ্দ হাজার। মেল না?
হ্যাঁ, আর এই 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 যে আপনি দেখেন আরো দুইটা রেড কালার লরি আছে, এগুলো পড়বে আপনার যে পনেরো করে।
তো এটা পনেরো হাজার টাকা। ককাটেল আর দুটা আছে
আর এই ককাটেলটা পড়বে দুই হাজার টাকা, আর এগুলো পড়বে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে পিস। তারা এটা কত ভাই? এটা তো মনে হয় পাল না, এটা বিক্রি হবে না।
এটা এটা বিক্রি হবে না।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাসিক।
ভাই সানের বাচ্চা না?
জি ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন পার পিস ভাই?
ভাই পার পিস সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি,
আলোচনা সাপেক্ষে কিছু আছে?
আলোচনা সাপেক্ষে কিছুটা কম করা যাবে।
কিছুটা কম করা যাবে না?
জি, মাত্র হ্যান্ড ফিডিং করাইছি ভাই।
মাত্র করাইছেন।
জি
আচ্ছা, এই ট্যামটা কত চাচ্ছেন ভাই?
ভাই ক্যামেরা একদম দুই হাজার টাকা।
একদম তিন হাজার।
হ্যাঁ, এটা একদম তিন হাজার টাকা পড়বে।
ককাটেল রানিং পেয়ার, এটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার একদম সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার।
জি
গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আর ভাই লাভবার্ড?
লাভবার্ড হচ্ছে এটা পড়বে সাড়ে চার হাজার, এটা পড়বে চার হাজার।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ভাই zero one six eight three zero five three five nine six, location Dhaka Mirpur.
আর ডেলিভারি কি করতে পারবেন সব জায়গায়?
Delivery করা সম্ভব আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তালা রাখছে ভাই।
মাশাআল্লাহ খুব। ভাই এটার বয়স কত দিন ভাই পাখিটার?
এটা বয়স দুই মাস সাত দিন।
দুই মাস সাত দিন।
সাত দিন।
আচ্ছা, কালার খুব চমৎকার কালার। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। বড় পাখিগুলা ইয়েলোটা হচ্ছে তেরো হাজার, এটা ফিক্স।
তেরো হাজার। হ্যাঁ।
আর সাদাটা ভাই
আর সাদাটা হচ্ছে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
ল্যাচিং আছে, ল্যাচিং পড়বে দশ হাজার পাঁচশো।
লেচুইং দশ হাজার পাঁচশো।
সান আছে, সানগুলো পড়বে হচ্ছে কি আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর সানসিক আছে, সানসিক সাড়ে সাত হাজার টাকা পিস।
সাড়ে সাত হাজার টাকা পিস।
আর এখানে দুইটা সান আছে, দাম পড়বে তেরো হাজার টাকা করে পার পিস।
এটা তো ট্যাম ভাই,
হ্যাঁ টেম। আর একটা আছে হলো কি আপনার এটা ডায়ালেট বলে, এটা দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ভাই ট্যাম পাখিগুলো কত টাকা দাম চাচ্ছেন ভাই?
ব্লুটা সাত হাজার ভাই,
এটা ব্লুটা সাত হাজার।
ব্লুটা সাত হাজার।
আচ্ছা, আপেল
আর ওটা পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা ফুল টেম।
ফুল ট্যাম
হ্যাঁ, সাইডে একটা ফিলাই টেম, সাইডে দিতে ওর ঘরে, আর যদি ড্যান্স না করে টাকা ফেরত।
ঘরে ড্যান্স না করলে টাকা ফেরত।
হ্যাঁ,
বাচ্চা ভাই ময়নার বাচ্চাটা কত চাচ্ছেন ভাই?
এটা সাত হাজার ভাই।
সাত হাজার।
জি,
আচ্ছা, নিজে নিজে দুই একটু খাওয়া দাওয়া করে?
ফুল দমে খায়, খালি নিচে খায় না, ফুল দমে খায়।
আচ্ছা, ফুল মানে হ্যান্ড ফিট তাহলে টোটালি বাদ।
টোটাল বাদ, মানে দুই সপ্তাহে আমি খাওয়াই না।
তাহলে তো ঠিকই আছে। তো যারা একটু খাবার প্যারার থেকে মুক্ত চান তারা এই পাখিটা কিনতে পারেন, যেহেতু একা একা খাওয়া দাওয়া করে। তো আলোচনা সাপেক্ষে তো মাইনাস হবে নাকি ভাই?
দুইটা আসলে একটা ছেলে হয়ে গেছে ভাই। না ভাই, এটা সাত হাজার টাকা পাবে, দেন সবাই খাই দেন।
এর কমে না?
না, কম হবে না ভাই।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
ভাই এখন আরো অনেক পাখি আছে ভাই।
আরো আছে। আচ্ছা, এই টাইম এটার দাম কত ভাই? টাইম চার হাজার,
এটা হলো চার হাজার ভাই, চার হাজার। আরো আছে ভাই, এই যে নিচে সব চার হাজার টাকা। এক, হ্যাঁ, সব টাইম নিজে নিজে খেতে পারে, ছয় মাস বয়স।
সব টাইম। আচ্ছা, গ্রিন চিপটাও টাইম।
হ্যাঁ, গ্রিন চেক টেম, আমার কাছে টেম অভাব নেই।
আর ভাই রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার, এটা পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, গ্রে আর
এই দুটাই টেম ভাই, আমার কাছে দুটাই টেম, দুইবার ডিম বাচ্চা করা।
এই দুইটাই টেম। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা আবার চাইতেছি ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দুটাই টেমে দেন, দুটাই টেম, একবারে সাইডে দিব বাচ্চা হাতে খাই ভাইয়া। এই দেখেন,
হুম, ফুল ফুল টেম।
আচ্ছা, এই টাইমটা কত যাচ্ছেন ভাই?
এটা এটা চাইতেছিল পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার। এটা বয়স কতদিন ভাই?
জি, এগুলো চোদ্দ মাস বয়স। এটার লাগে এটা জোড়া ভাই, দুটার লাগে।
আচ্ছা, এই দুইটা জোড়া,
জি, যদি কেউ নেয় একদম দশ হাজার টাকা রাখা যাবে দুটা নিলে।
দুইটা নিলে। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
Zero one four
ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন।
zero one four zero one four double one double three zero.
আর ডেলিভারি তো সম্ভব?
সারা বাংলাদেশে পুরা, যদি ঢাকার ভিতর হয় ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার বাইরে হলে পুরো পেমেন্ট আগে করা লাগে।
আচ্ছা।